সংগ্রামী নৌশ্রমিক বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা ঘটনাটি জেনেছেন যে বাংলাদেশ স্বাধীনের পরে নৌ সেক্টরে একটি মর্মান্তিক ঘটনা আপনারা ইতিমধ্যেই আমরা ঘটনার মুখোমুখি দাঁড়িয়েছি। আমাদের মেঘনা নদীর চাঁদপুরের মাঝের চরে এমভি আল বাখেরা জাহাজে যে মর্মান্তিক ডাকাতির ঘটনা ঘটেছে এবং সেখানে আমরা মনে করি ডাকাত বেশে পরিকল্পিতভাবে আমাদের শ্রমিকদেরকে সেখানে হত্যা করা হয়েছে। সেই জাহাজের ৮ জন শ্রমিক আমরা খবর পেয়েছি ইতিমধ্যেই তারা নিহত হয়েছেন এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় ছবিগুলি দেখেছেন কি মর্মান্তিকভাবে তাদেরকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিরপরাধ শ্রমিকরা সেখানে তাদের কর্মস্থলে তারা ছিল, কি কারণে তাদেরকে সেখানে হত্যা করা হয়েছিল আমাদের বোধগম্য নয়। বিষয়টি নিয়ে সারা বাংলাদেশের মিডিয়া এবং নৌ শ্রমিকরা সারা নদী বন্দরে তারা ফুঁসে উঠেছেন। ইতিমধ্যে আমাদের সংগঠনের নেতৃবৃন্দ খুলনা, আমাদের বাঘাবাড়ি, আমাদের নোয়াপাড়া, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ সহ সকল স্থানের নেতৃবৃন্দরা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই ডাকাতদেরকে গ্রেপ্তার করে আইনের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার দাবি আমরা জানাচ্ছি। আমাদের এখানে বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ আছেন, নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন, আমাদের চট্টগ্রাম লাইটারের শ্রমিক নেতৃবৃন্দ আছেন। আমরা আমাদের সভাপতির সাথে আলোচনা করে আমরা এখন এখানে মিটিং করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা প্রশাসনকে অবিলম্বে এই ডাকাতের আসল ঘটনা তদন্ত সাপেক্ষে উদ্ঘাটন করার আহ্বান আমরা জানাই। নইলে আমাদের শ্রমিকরা তাদের কর্মস্থলের নিরাপত্তার দাবিতে যে কোনো মুহূর্তে আমরা আমাদের নৌপথে নৌ চলাচল আমরা বন্ধ করতে বাধ্য হব। আমরা যাত্রী এবং পণ্য পরিবহন বন্ধ করার জন্য আমরা আমাদের জীবন বাঁচানোর জন্য আমরা বন্ধ করতে বাধ্য হব। আমরা আগামীকালকে আমরা একটি কর্মসূচির মাধ্যমে আমরা পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব। ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দকে আমরা আহ্বান করব চট্টগ্রাম বন্দরে, খুলনা, মোংলা যে যেখানেই আছেন আপনারা সবাই আপনাদের শ্রমিকদেরকে সংগঠিত করার চেষ্টা করেন। এভাবে একটি দেশ নৌপথ এভাবে চলতে পারে না। আমরা কিছুদিন পূর্বেও পুলিশ প্রধান, বাংলাদেশ পুলিশের প্রধান, নৌ পুলিশের প্রধান, কোস্টগার্ডের প্রধানকে এই সমস্ত নৌপথে বিভিন্ন সময় ডাকাতি সন্ত্রাসী ঘটনা আমরা অবহিত করেছি। দুঃখের বিষয়, প্রশাসন কোনো উদ্যোগ গ্রহণ করছে না। প্রতিনিয়ত বাংলাদেশের সমস্ত নৌপথে ডাকাত চাঁদাবাজি হচ্ছে।